রান আউট বিতর্কে আউট হয়ে মেজাজ হারিয়ে ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন জাকির। আর ড্রেসিং রুম থেকে আবারও আউট না হওয়ায় ফিরিয়ে আনা হয়েছে তাকে। আর মাঠে ফিরেই ব্যাট হাতে ঝড় তুললেন জাকির আলী অনিক। আউট বিতর্কের পর ড্রেসিং রুম থেকে ফিরে একের পর এক ছক্কায় প্রতিপক্ষ বোলারদের নাস্তানাবুদ করেছেন জাকির আলী। কখনো বল ছক্কা হাঁকিয়ে ফেলেছেন বাউন্ডারি তো বটেই, পুরো স্টেডিয়ামের বাহিরে। দেখে মনে হচ্ছিল জাকির আলী অনিকের জন্য ক্যারিবীয়দের স্টেডিয়ামটা ছোট হয়ে গেছে। এদিন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন জাকির আলী অনিক। অল্পের জন্য সেঞ্চুরিটা মিস হয়ে গেছে বাংলাদেশের এই হার্ড হিটারের। জাকির আলী এদিন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে মাত্র একচল্লিশ বলে খেলেছেন বাহাত্তর রানের অপরাজিত ঝোড়ো ইনিংস। জাকির আলীর বাহাত্তর রানের ইনিংসটি সাজানো ছিল ছয়টা ছক্কা ও তিনটা চারে, অর্থাৎ জাকির আলী নয় বাউন্ডারি ওভার বাউন্ডারিতে করেছেন বাহাত্তর রান। তার ইনিংসে চারের দুই গুণ ছিল ছক্কার মার। অল্পের জন্য সেঞ্চুরি মিস হলেও বাংলাদেশকে বড় সংগ্রহ এনে দিয়েছেন জাকির আলী অনিক।